আসসালামু আলাইকুম। কিভাবে আর্মেনিয়ার ভিজিট ভিসার জন্য আবেদন করবেন তা দেখব আজকের ভিডিওতে। আমি এখন আছি আর্মেনিয়া সরকার অফিসিয়াল ওয়েবসাইটে। এই আর্মেনিয়ার ভিসাটা মাত্র $6 খরচ করলে আপনি 21 দিনের ভিসা পাবেন, $30 খরচ করলে 120 দিনের, এবং এই ই ভিসাটা প্রসেস হতে মাত্র 3 দিন সময় প্রয়োজন। সো এটা আবেদন করার জন্য অ্যাপ্লাই ফর ই ভিসা এখানে ক্লিক করতে হবে এবং প্রথমে ইলিজিবিলিটি চেক করতে হবে। অর্থাৎ প্রথমে এখানে ট্রাভেল ডকুমেন্ট আমরা দিয়ে দেব, অর্ডিনারি পাসপোর্ট, তারপর কান্ট্রিটা দিয়ে দেব আপনি কোন দেশের। সো এখানে কিন্তু বাংলাদেশটা নেই। আপনি যদি এখানে একটু আসেন তাহলে দেখতে পাবেন এখানে কান্ট্রিটা দিবেন বাংলাদেশ, এবং আপনার কী ধরনের পাসপোর্ট, সাধারণ পাসপোর্ট। এখানে বলেছে ভিসা লাগবে, অর্থাৎ আপনি কনসুলেটে আপনি ফিজিক্যালি ফাইল সাবমিট করে ভিসা নিতে হবে, বাট আপনি ই ভিসা পাবেন না। তো এক্ষেত্রে ইলিজিবিলিটিটা আমরা এখানে ইন্ডিয়া দিয়ে দিব। এরপর আমরা ভ্যালিড একটা ইমেল আইডি এখানে দিব, দেন আমরা ক্যাপসা কোডটা এখানে টাইপ করে দেব, দেন নেক্সটে যাব। আমরা আমাদের ইমেলটা চেক করব, সেখানে একটা কনফার্মেশন ইমেল সেন্ড করা হয়েছে। ইমেলে এসে আমরা ইমেলটাকে ভেরিফাই করতে হবে, যার জন্য কনফার্ম অপশানে ক্লিক করব। এরপর আমাদেরকে পাসপোর্টের ইনফরমেশান দিতে হবে। ইনফরমেশানগুলো অবশ্যই সত্য এবং যেটা ডকুমেন্টের সাথে ম্যাচ করে এমন ইনফরমেশান দিতে হবে। যদি কোনো রকম ভুল ইনফরমেশান দিয়ে দিই তাহলে এটা কিন্তু ডিনাই হয়ে যাবে। প্রথমে আমরা পাসপোর্ট নাম্বারটা দিয়ে দেব, এরপর মেল অথবা ফিমেলটা সিলেকশন করে দেব, কত তারিখে ইস্যু হয়েছে ইস্যু ডেটটা লিখে দেব, দেন এক্সপায়ারি ডেটটা দিয়ে দেব, তারপর আমাদের গিভেন নেমটা দিব, সার নেম দিয়ে দেব। যদি কোনো মিডল নেম থাকে তাহলে সেটা দিতে পারি, ডেট অফ বার্থটা দিয়ে দেব। তারপর আমরা পার্সোনাল ডাটা শেয়ার করব, এক্ষেত্রে ন্যাশনালিটিটা দিয়ে দেব, দেন প্লেস অফ বার্থ দিব, কোথায় জন্ম হয়েছে জন্মস্থানের নাম দিব। Have you ever been convicted of any offence or crime, এক্ষেত্রে আমরা অবশ্যই এটাকে নো দিব এবং অকুপেশন দিয়ে দেবো, আপনার পেশা কি, আপনি কি কাজ করেন সেটা আপনি এখানে দিয়ে দিতে হবে। তারপর আমরা contact information at place of resident, resident অ্যাড্রেসের মধ্যে আমরা আমাদের বর্তমান ঠিকানা দেব এবং আমাদের ফোন নাম্বারটা এখানে শেয়ার করে দেব। এরপর কন্ট্রাক্ট ইনফরমেশন ইন আর্মেনিয়া, আপনি আর্মেনিয়ার কোথায় থাকবেন সেটা লিখে দিবেন। যদি কেউ আপনাকে স্পন্সর করে তাহলে স্পন্সরের অ্যাড্রেস দিবেন, স্পন্সরের মোবাইল ফোন নাম্বারটা দিয়ে দিবেন। এরপর আমরা আমাদের একটা ফটো অ্যাড করে দেব এই ক্ষেত্রে। তারপর আমরা আমাদের ট্রাভেল ডকুমেন্ট হিসেবে পাসপোর্ট কপিটা অ্যাটাচ করে দিব। আমরা পাসপোর্টের শুধু প্রথম পেজটা আপলোড করব যেখানে আমাদের ইনফরমেশনগুলো দেওয়া রয়েছে। এরপর আমরা আমাদের সাপোর্টেড ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে। এক্ষেত্রে আমরা অনেক ধরনের ডকুমেন্টস আপলোড করতে পারি, যেমন air ticket, hotel reservation, resident permit, অর্থাৎ বর্তমানে আমি কোথায় রয়েছি, multiple visa issue by listed country, অর্থাৎ এখানে অনেকগুলো লিস্টেড কান্ট্রি রয়েছে। আমি যেটা প্রথমে বলেছিলাম এখানে 116টা কান্ট্রি এখানে লিস্টে দেওয়া রয়েছে। সো এরপরে মেডিকেল ইন্স্যুরেন্স বা invitation, proof of sufficient fund, bank statement এবং অন্যান্য যদি আপনি ডকুমেন্টস আপলোড করতে চান তাহলে সেগুলো এখানে দিতে পারবেন। তা আপলোড করার জন্য প্রথমে আমরা ডকুমেন্ট টাইপে ক্লিক করব। কী ধরনের ডকুমেন্ট আপলোড করতে চাচ্ছি, প্রথমে আমরা এয়ার টিকিট দিলাম, আমরা অ্যাটাচ ডকুমেন্টে চলে যাব, তাহলে আমাদের এয়ার টিকিটটা আপলোড হয়ে যাবে। এরপর আমরা আরও ডকুমেন্ট আপলোড করতে চাই, সো আমরা এখানে এই যে চেকমার্ক দেখতে পাচ্ছেন এখানে আমরা চেক করব। চেক করলে এরপর আমি কী ধরনের ডকুমেন্ট আপলোড করতে চাচ্ছি, ধরুন আমি হোটেল রিজার্ভেশন চাচ্ছি, সো অ্যাটাচ ডকুমেন্টে গিয়ে ডকুমেন্টটা আপলোড করে দেব। এরপর আপনি কী ধরনের ডকুমেন্ট আপলোড করতে চাচ্ছেন, এখানে অনেক ধরনের রয়েছে। সো ধরুন আমি এখানে আদার্স দিয়ে জাস্ট আমার কাভার লেটারটা অ্যাড করে দিব। তারপর আমরা নেক্সট অপশানে ক্লিক করব। তারপর আমরা পাবো ভিজিট পারপাস অ্যান্ড ডিউরেশন। এক্ষেত্রে আমরা আমাদের পারপাসটা দিয়ে দেবো, আমরা কোন পারপাসে যেতে চাচ্ছি। সো এক্ষেত্রে আমরা ট্যুরিজমটা দিয়ে দেব এবং কত দিনের ভিসা চাচ্ছি। যদি আমাদের 21 দিন হয় তাহলে এখানে আমাদের 21 দিনের প্রাইসটা আসবে, পেমেন্ট করতে হবে। আর যদি 120 দিনের হয় তাহলে এখানে ভ্যাট সহকারে 38 US ডলারটা পে করতে হবে। সো আমরা এখানে জাস্ট শর্ট টার্মের জন্য অ্যাপ্লাই করতেছি। দেন আমাদেরকে এখানে বলেছে ডেট অফ এন্ট্রি, আমরা কত তারিখে আর্মেনিয়াতে এন্ট্রি করতে চাচ্ছি, আমরা আর্মেনিয়াতে যাব 15 তারিখ দিচ্ছি। সো যেহেতু আমরা 21 দিন উপরে সিলেক্ট করেছি, সো এক্ষেত্রে অটোমেটেড চলে আসবে যে আমার ডিপার্চার ডেট কবে হবে। এরপর আমরা নেক্সট অপশানে চলে যাব। এরপর আমরা যে ইনফরমেশনগুলো শেয়ার করেছি এগুলো রিভিউ করবে, আমাদেরকে রিভিউ দেখাবে। সব কিছু যদি ওকে থাকে দেন আমরা এখানে একটা চেক মার্ক করব এবং প্রসিড টু পেমেন্ট অপশানে ক্লিক করব। এরপর আমাদেরকে পেমেন্ট গেটওয়েতে নিয়ে আসবে। আমরা একটু নিচে যাব, নিচে গিয়ে এক্ষেত্রে আমরা কিভাবে পেমেন্ট করতে চাচ্ছি, পেপালের মাধ্যমে নাকি ক্রেডিট কার্ডের মাধ্যমে। দেন আমরা পে অপশানে ক্লিক করব। আফটার that আমরা এক্ষেত্রে আমাদের কার্ড নাম্বারটা দিব, কার্ড হোল্ডার নেম দিব, এক্সপায়ারি ডেটটা দিয়ে দেব এবং কার্ডের মধ্যে তিনটা সিকিউরিটি নাম্বার থাকে, কোড আকারে দেওয়া থাকে, এই কোডটা দিব। দেওয়ার পরে পে অপশানে ক্লিক করব এবং আমরা আমাদের পেমেন্টটা কমপ্লিট করব। কমপ্লিট করার পরে আমরা অনলি 3 দিনের মধ্যে আমাদের ভিসা ডিসিশনটা আমাদের ইমেইলে পেয়ে যাব। এভাবেই খুব সহজে আপনি আর্মেনিয়ার ভিসার জন্য আবেদন করতে পারেন। কারো যদি কোথাও প্রবলেম হয় তাহলে কমেন্ট করতে পারেন, অথবা কেউ যদি আর্মেনিয়া ভিজিট ভিসা অ্যাপ্লিকেশনটা সাপোর্ট নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।